বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, একটি সন্তানের নাম শুধু একটি ডাকনাম নয়, এটি তার পরিচয়, তার ব্যক্তিত্বের ছাপ এবং তার ভবিষ্যৎ জীবনের উপর প্রভাব ফেলে। নাম মানুষের চরিত্র, চিন্তা ও আত্মমর্যাদার সাথে গভীরভাবে জড়িত। ইসলামে সুন্দর ও অর্থবহ নাম রাখার জন্য বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কিয়ামতের দিন তোমাদের ও তোমাদের পিতাদের নাম ধরে রাখা হবে, তাই তোমরা সুন্দর নাম রাখো। প্রতিটি নাম শোনার সময় তার অর্থ মন দিয়ে শুনবেন, কারণ অর্থই নামের আসল সৌন্দর্য। ইনায়া অর্থ আল্লাহর দয়া ও সাহায্য ও বিশেষ অনুগ্রহ। আমিনা অর্থ বিশ্বাসযোগ্য, নিরাপদ ও বিশ্বস্ত নারী। মারিয়াম অর্থ পবিত্র, সম্মানিত ও আল্লাহর অনুগত নারী। সাফা অর্থ পবিত্রতা, স্বচ্ছতা ও নির্মল হৃদয়। নুরাইন অর্থ দুইটি আলো ও দ্বিগুণ নূরের অধিকারী। আয়েশা অর্থ জীবন্ত, প্রাণবন্ত ও সুখী জীবনযাপনকারী। জান্নাত অর্থ বেহেশত ও চিরস্থায়ী শান্তির স্থান। তাসনিম অর্থ জান্নাতের একটি প্রসিদ্ধ ঝর্ণা। হুরাইন অর্থ জান্নাতের সুন্দরী ও পবিত্র নারী। সাবিহা অর্থ সুন্দরী, উজ্জ্বল ও দীপ্তিময় মুখমণ্ডল। এখন একটু ভেবে দেখুন, আপনার সন্তানের নাম যদি এমন হয় যার অর্থই আল্লাহর দয়া, জান্নাত, পবিত্রতা ও আলো, তাহলে সেই নামটি তার জীবনে কত সুন্দর প্রভাব ফেলতে পারে। চলুন আরও কিছু নাম শুনি। রাইহানা অর্থ জান্নাতি সুগন্ধি ফুল। নাজিয়া অর্থ মুক্তিপ্রাপ্ত ও সফলকাম নারী। সামিহা অর্থ উদার, দয়ালু ও ক্ষমাশীল। লামিয়া অর্থ উজ্জ্বল মুখমণ্ডল ও সুন্দর চাহনি। হাবিবা অর্থ প্রিয় ও ভালোবাসার পাত্রী। কাউসার অর্থ জান্নাতের মহাঝর্ণা ও অগণিত কল্যাণ।
ইয়াসমিন অর্থ সুগন্ধি ফুল, কোমলতা ও সৌন্দর্যের প্রতীক। আরওয়া অর্থ সতেজ, প্রাণবন্ত ও তৃপ্তি দানকারী। সালমা অর্থ নিরাপদ, শান্তিপূর্ণ ও বিপদমুক্ত। ফাতিমা অর্থ পবিত্র, নিষ্পাপ ও সম্মানিত নারী। আয়রা অর্থ সম্মানিত, অভিজাত ও মর্যাদাবান নারী। নাহলা অর্থ তাজা পানি, জান্নাতি পানীয় ও কোমলতা। রিমশা অর্থ ফুলের তোড়া, সুন্দর ও কোমল। মাইশা অর্থ সুন্দর জীবন ও সুখী জীবনযাপন। জুহাইনা অর্থ উজ্জ্বল মুখমণ্ডল ও আলোয় ভরা। সায়রা অর্থ ভ্রমণকারী, চলমান ও উদ্যমী। নাফিসা অর্থ মূল্যবান, দামি ও অতি প্রিয়। তাইয়িবা অর্থ পবিত্র, সৎ ও উত্তম চরিত্রের অধিকারী। হাসিনা অর্থ সুন্দরী, আকর্ষণীয় ও মনোমুগ্ধকর। সাফিয়া অর্থ সুপারিশকারী ও ক্ষমা প্রার্থনাকারী। মাহরিন অর্থ চাঁদের আলো ও কোমল জ্যোৎস্না। আরিশা অর্থ উঁচু স্থান, সম্মান ও মর্যাদা। নাওরা অর্থ আলো, দীপ্তি ও উজ্জ্বলতা। সাদিয়া অর্থ সৌভাগ্যবান, সুখী ও সফল। রিদা অর্থ সন্তুষ্টি ও আল্লাহর সন্তোষ। জারা অর্থ উজ্জ্বলতা, সৌন্দর্য ও রাজকীয় ভাব। আয়াত অর্থ আল্লাহর নিদর্শন ও কুরআনের আয়াত। তানজিলা অর্থ অবতীর্ণ ও কুরআন নাজিল হওয়ার সাথে সম্পর্কিত। মনিরা অর্থ আলো ছড়ানো ও দীপ্তিময় নারী। প্রিয় দর্শক, একটি সুন্দর নাম শিশুর জীবনে আলোকবর্তিকা হয়ে ওঠে। নাম যেন হয় এমন যা শুনলে মানুষ ভালোবাসা অনুভব করে, যার অর্থ শুনলে আল্লাহর স্মরণ জাগে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। কমেন্টে জানিয়ে দিন কোন নামটি আপনার হৃদয় ছুঁয়েছে এবং ভবিষ্যতে আরও সুন্দর নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সুন্দর নাম, সুন্দর চরিত্র এবং সুন্দর জীবন দান করুন। আমিন। ধন্যবাদ সবাইকে।